আসসালামু আলাইকুম। আমি অসুস্থ হয়ে যাওয়ার পরেও আলহামদুলিল্লাহ আমাদের খামারের কাজ আমরা সুন্দরভাবেই চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের খামারের কোনো কাজ আমরা বন্ধ করে দেইনি। গত কয়েকদিন আগে আমার পা মচকে যাওয়ার পর থেকে আমাদের খামারের সকল কাজগুলো আমার আব্বা এবং ছোট ভাই মিলে করতেছেন। যদিও কোয়েল পাখি পালনের ক্ষেত্রে তাদের তেমন কোনো ধারণা নাই, তবুও আমি সামনে থেকে সবকিছু বুঝিয়ে দিলে ওরা কাজগুলো সুন্দরভাবে করতে পারতেছে। এমনিতেও আমার ফ্যামিলির সবাই আমাদের খামারের সকল কাজে সাহায্য করার চেষ্টা করে এবং আব্বাকে হয়তো আপনারা কয়েকটা ভিডিওতে দেখছেন, উনি আমার সাথে কাজ করতেছে। যাই হোক, এখন আমরা কোয়েল পাখির যে বাচ্চাগুলো ধরে ঝুড়ির মধ্যে রাখতেছি, এগুলো মূলত মেশিন থেকে বের হওয়ার আগেই বিক্রি করা। 30 দিন বয়স হলে গোপালগঞ্জের এক ভাই এই বাচ্চাগুলো নিয়ে যাবে এবং মেশিনের ভেতর থেকে যে বাচ্চাগুলো এখন আমরা বের করে ব্রুডিং এর মধ্যে দিয়ে দেবো, এই বাচ্চাগুলো মূলত ঢাকার এক ভাইয়ের কাছে বিক্রি করা। 10 দিন বয়স হলে অর্থাৎ ব্রুডিং কমপ্লিট হলে আমরা ওনার কাছে এই বাচ্চাগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমরা যে পদ্ধতিতে কোয়েল পাখির বাচ্চাগুলো একটা শিট বা টিন দিয়ে দুই জায়গায় ব্রুডিং করতেছি খুব অল্প জায়গার মধ্যে, এই পদ্ধতিটা আগেও একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম। আপনারা অনেকেই আমার কাছে কল বা SMS করেন যে ভাই আমি নতুন খামার শুরু করতে চাচ্ছি কোয়েল পাখির, এখন আমি কিভাবে শুরু করলে ভালো হবে, কতদিন বয়সের কোয়েল পাখি নিয়ে শুরু করলে ভালো হবে, একটু পরামর্শ দেন। সারাদিন খামারে কাজ করার পর হয়তো আপনাদের সাথে কলে কথা বলার সুযোগ বা সময়টা আমরা পাই না, তাই আমরা সবাইকে কলে সবকিছু বুঝাইতে পারি না। কোয়েল পাখি পালনে আমার নিজের যতটুকু ধারণা হয়েছে, যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে আমি আপনাদেরকে একটু পরামর্শ দিতে পারি। আপনারা যারা কোয়েল পাখি পালনের জন্য আমাদের কাছে পরামর্শ চান, তারা আগে নিজের দিক থেকে বিবেচনা করবেন আপনারা কি কোয়েল পাখির খামার বাণিজ্যিকভাবে করতে চান নাকি পরিবারের আমিষের চাহিদা মেটানোর জন্য কোয়েল পাখি পালন করতে চান বা শখের বসে। আপনারা যদি বাণিজ্যিকভাবে কোয়েল পাখির খামার করতে চান তাহলে আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে আপনারা জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করেন। আপনার কাছে টাকা থাকলে 2000 3000 কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করার কোনো দরকার নেই। আপনি 500 বাচ্চা নিয়ে শুরু করেন, 200 বাচ্চা নিয়ে শুরু করেন। প্রথম অবস্থায় আপনি যদি একদিন বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত নিয়ে যেতে যেতে আপনার হাতে কিছু বাচ্চা মারাও যায়, তবুও আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, যে শিক্ষা ভবিষ্যতে বড় খামার করার ক্ষেত্রে আপনার অনেক বেশি কাজে লাগবে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।